কালনা হসপিটালে নার্সিং হোস্টেলের অবস্থা বেহাল। রাতে থাকতে ভয় লাগে আরজি করের ঘটনার পর। হোস্টেলের ঘরের ছাদ থেকে ভেঙে পড়ে চাঙ্গর, উপদ্রব রয়েছে সাপেরও। হোস্টেলের দরজা জানলা ভাঙা, হাসপাতালে নেই চেঞ্জিং রুম। হাসপাতালের পরিকাঠামো ও নিরাপত্তা নিয়ে শনিবার বিকেলে পরিদর্শনে এসে হাসপাতালে কর্তব্যরত নার্সিং স্টাফদের এমনই অভিযোগ শুনলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার। অবিলম্বে নার্সিং হোস্টেলের সংস্কার ও নার্সদের নিরাপত্তা নিয়ে প্রথম কাজ করা হবে বলে জানালেন সাংসদ। শনিবার বিকেলে কালনা হাসপাতালের ডক্টর, নার্স ও হাসপাতালের আধিকারিকদের একটি বৈঠকও করেন তিনি। হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, সিএমওএইচ জয়রাম হেমব্রম, মহকুমা শাসক শুভম আগরওয়াল সহ অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি নার্সিং হোস্টেল ও হসপিটালের এরিয়ায় সাপের উপদ্রব নিয়ে সাপুড়ের দের আনিয়ে সাপ ধরা হবে বলেও এদিন আশ্বাস দিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। পাশাপাশি রোগী ও হাসপাতাল কর্মীদের নিরাপত্তা নিয়ে সিসিটিভি, হাইমাস লাইট, হাসপাতালের পুরুষ ওয়ার্ড বর্ধিত করা, টয়লেট করা হবে বলেও জানান তারা। পরবর্তী সময় হাসপাতালে মেডিসিন ওয়ার্ড ভিজিট করেন তারা। Rita Bhattacharya report, SN Bangla.
দেখুন, সেটা নিয়ে আলোচনা অলরেডি হয়ে গেছে। সাপের বিষয়টা বলেও দিয়েছেন আমাদের মন্ত্রীমশাই যিনি ছিলেন, উনি বলে দিয়েছেন যে সাপুড়েদেরকে ডেকে সেটা, যদিও এখনো পর্যন্ত সেরকম ঘটনা ঘটেনি, কেউ কাকে সাপ কামড়েছে বা খুব বেশি দেখা গেছে, কিন্তু যেহেতু এটা সামনেই স্টেশন রয়েছে বা জঙ্গল রয়েছে, স্টেশন নয় মানে রেল লাইন রয়েছে, তার পাশে জঙ্গল রয়েছে, সেই জন্য শেয়াল বা ভাম ওগুলো আসছে এবং সেটা যাতে ওই দিকের পাঁচিল কিছুটা সেটাও বোধহয় কমপ্লিট করা হয়ে গেছে আজকেই বললেন। তো সেই দিক থেকে যতটা কাজ করা সম্ভব সেগুলো কিন্তু চলছে। তার সাথে সাপুড়েদেরকেও ডেকে মানে কোথায় কোথায় আছে তারা সেগুলো যদি উদ্ধার করতে পারে সেগুলো বন দপ্তরে দিয়ে দেওয়া, সেই ব্যবস্থাটা করারও ব্যবস্থা করা হচ্ছে। আর সিস্টারদের থাকার ব্যবস্থা শুনলাম আমি, সেটা আগেও কথা হয়েছে, হয়তো আগে করে ওঠা হয়নি, কিন্তু আমি ওনাদেরকে কথাও দিয়েছি। আমি এটা একদম প্রায়োরিটি নিয়েই বলছি যে ওনাদের ওই ব্যাপারটা আমি দেখব, রেনোভেশন বা রুমগুলোকে যাতে ঠিক করা যায় সেটা কিন্তু আমি একদম শুরুতেই বলেছি আপনাদের জন্য। আমি নিশ্চয়ই ওটা আমার প্রায়োরিটিতে থাকলো, ঠিক আছে, প্রায়োরিটি লিস্টের একদম প্রথম দিকে। সব তহবিল থেকে নয়, এটা গভর্নমেন্ট থেকেই কিন্তু প্রত্যেকটা জায়গাতে সিকিউরিটির জন্য বিভিন্ন রকমের নির্দেশিকা দিয়েছে এবং তার জন্য ফান্ডও তারা দিয়ে দিয়েছে। সিসিটিভি থেকে শুরু করে সিকিউরিটি পার্সোনেলদেরকে তাদেরকে ডেপুট করা বা তার সঙ্গে হচ্ছে আলাদা রুম, রেস্ট রুম বা এগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা জায়গায় চলছে। এখানেও সেই বিষয় কিন্তু শুরু হয়ে গেছে। সিসিটিভি অনেকগুলো রয়েছে, তার সঙ্গে আমাকে বললো কিছু রিকোয়ারমেন্ট আছে, আমি সেই জায়গাটা দেখব।
আর
সাংসদ হিসেবে এখানে কালনা হসপিটালের জন্য একটা তো বললাম সিস্টারদেরকে ওনাদের যে রুমটা আছে, ওনাদের যে হস্টেলটা আছে সেটার অবস্থা খারাপ বললো, সেটা রেনোভেশনের জন্য। 2 নম্বর হচ্ছে এখানে সিসিটিভির জন্য আমাকে বলেছেন, সেটাও আমি দেখছি। 3 নম্বর হচ্ছে যে পাবলিক টয়লেট যারা আসে সেখানে টয়লেটের প্রবলেম রয়েছে, সেই টয়লেটটা দেখা, এবং এরকম অনেক রকমের কাজ বললেন, তো সেগুলোই আমি দেখব।
বলছি, বিভিন্ন হসপিটালে হচ্ছে গিয়ে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হচ্ছে, তো এইটা কি মনে হয় যে হচ্ছে গিয়ে হসপিটালগুলোতে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন বলে?
কোথায় দেওয়া হচ্ছে? খুব বেশি জায়গায় দেয়নি, আরজিকর দিয়েছে, আর বাকি কোনো জায়গায় খুব একটা এক আধটা জায়গায় দিয়েছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় দিচ্ছে না।
এই আচ্ছা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে।
মানে আমার কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই, উত্তরবঙ্গে দিতে পারে। তো সেটা তো সলিউশন আমার মনে হয় নয়, কারণ সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবেন, তাদের যদি অত ফোর্স থাকে সেটা হয়তো দিতে পারেন, কিন্তু আমার মনে হয় না এটা খুব সেটা দিয়ে সম্ভব, মানে প্রত্যেকটা হসপিটাল বা সেই জায়গাকে সেন্ট্রাল বাহিনী দিয়ে মানে প্রোটেকশন দেওয়া সম্ভব।
এই এত বিল্ডিং এত কিছু সব হচ্ছে, এখন এই সময় যে অতিবৃষ্টি নানা টানা সাপেরও উপদ্রব হচ্ছে বলে নার্সিং স্টাফেরা আমাকে বললেন। তা আমি এইখানে বসেই যারা মেমারির একটি গ্রাম আছে যারা সাপ ধরাই তাদের পেশা, তাদের সঙ্গে কথা বললাম। সম্ভবত আগামীকাল সুপারের সঙ্গে যোগাযোগ করে ওরা সাপ মুক্ত করার চেষ্টা করে। কেন
তারা সাপগুলোকে নিয়ে কি করে?
দেখুন, ওটা ওদের পেশার ব্যাপার, ওরা সাপ ধরে এই পর্যন্ত জানে, সাপ খবর দেয়, ওরা জানে কোথায় সাপ লুকিয়ে আছে, কোন জায়গায় ঠিক সাপ ধরেও ফেলে, এটাও ঠিক। সেই জন্য এখন এদিকে নার্সিং হোস্টেলের আশেপাশে সাপ ঘুরে বেড়ায়, কোনো আমার বোন কিংবা দিদি যদি আসেন, তিনি যদি আক্রান্ত হন তাহলে তো ক্ষতি হবে। তো সেইটা ভেবেই আমি যদি দেরি না করে মিটিং শেষেই সাপুড়িদের সঙ্গে কথা বললাম, আর জেলা পরিষদের মেম্বার ইসমাইলকে দায়িত্ব দিলাম, সুপারের সঙ্গে কথা বলে ওদের টিম পাঠিয়ে দিলাম।
জানালেন ম্যাডামকে ওখানে।
ম্যাডামকে জানালাম আমাদের হস্টেলের সিকিউরিটি, আমাদের মেয়েদের সিকিউরিটি, আমাদের মেয়েরা যে প্রতিদিন নাইট ডিউটি করে ওয়ার্ডের সিকিউরিটি, এই সমস্ত নিয়ে, আর হচ্ছে আমাদের মেয়েদের চেঞ্জিং রুম, হস্টেলের রেনোভেশান, টয়লেট ফেসিলিটি যেটা একেবারেই নেই, সেগুলোর জন্য ম্যাডামকে জানালাম।
নিরাপত্তা কতটা আছে হসপিটালে?
নিরাপত্তা নেই বললেই চলে, মানে আমাদের ওটা নার্সিং হস্টেল বলেই আমরা তো জানি, শুধু নার্সিং হস্টেলে ওই তো বললাম 9 দুগুণে 18, মানে 4 দুগুণে 8, 8 দুগুণে 16 জন, 16 আর 10-এ আপনার 26 জন, 26 আর 8-এ 34, হ্যাঁ 34।
আচ্ছা, ওইটা কি নার্সিং হোস্টেল যেটা কতজন থাকার জায়গা রয়েছে? 34 জন থাকার। এখন বিল্ডিংটার কি অবস্থা?
এখন বিল্ডিংটা তো ওপর থেকে সব ভেঙে ভেঙে পড়ছে, জানলা দরজা সব ভাঙা, হ্যাঁ ভালো করে বন্ধ হয় না, জানলাগুলো টেনে টেনে বন্ধ করতে হয়, এরকম।
আচ্ছা, সিকিউরিটি ওখানে সমস্যা?
সিকিউরিটি তো নেই।
মানে এই আরজিকরের ঘটনার পরে কি তাহলে আরো আতঙ্কিত লাগে ওইখানে থাকতে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
সেই বিষয়টা জানিয়েছিলেন এই হচ্ছে মিটিং?
হ্যাঁ হ্যাঁ স্যার জানেন, স্যার বলেছেন উনি চেষ্টা করবেন। স্যার আমাদের সুপার স্যার অলরেডি রাউন্ড দিয়ে দেখে গেছেন কোথায় আমাদের টয়লেটটা হবে, কীভাবে আমাদের চেঞ্জিং রুম বার করা যায়, সেটা উনি দেখছেন বলেছেন। আর আমাদের তো আগেই আমরা আমাদের রাখি বন্ধনের দিনে স্যারকে বলেছিলাম আমাদের এই রুমের সামনে একটা কোলাপসিবল গেট করে দেওয়ার জন্য, তো কোলাপসিবল বসানো যায়নি, তো তার জন্য একটা গ্রিলের দরজা উনি করে দিয়েছেন, যেটা আমাদের ছিল না।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম Shikha Chakraborty, joint nursing superintendent.
আপনি?
Okay, thank.